শান্তি তো উনি নোবেল প্রাইজ পেয়েছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তা দিয়ে হাঁটবেন যে কোনো সময় আপনাকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোসর, ওরা যদি আপনি পিটায় একটা পুলিশ আপনাকে ফেরত আপনাকে বাঁচাতে আসবে না। নতুন বাস্তবতা, এই বাস্তবতার নাম কি শান্তি? বললাম তো ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে। বললাম তো ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে। ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দালাল সাংবাদিক মাসুদ কামাল গ্লোবাল টকশোতে এসে বলেছে ড. ইউনূস বিদায় নিতে পারবেন না, বিদায় দেওয়া হবে। তার যুক্তিটা দেখেন, তিনি বলতেছেন যে আওয়ামী লীগ সরকার স্বৈরাচার ছিল, আওয়ামী লীগের সময়ে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারেনি, লুকিয়ে থাকতে হয়েছে, চরে থাকতে হয়েছে, এই কারণে আওয়ামী লীগকে আমরা বিদায় করেছি। ড. ইউনূস নাকি শান্তিতে নোবেল পেয়েছে, তো তাহলে ড. ইউনূস এখন শাসন করতেছে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুলিশে ধরে পিটায়, কেউ কোনো কথা বলে না, তাহলে তিনি কেমন শান্তিতে নোবেল পেয়েছে? এটা কোনো যুক্তি হলো? আওয়ামী লীগকে বাঁচানোর জন্য কি তার পরিকল্পনা দেখছেন? তার কথা পেঁয়াজ দেখেছেন যে হাসিনার আমলে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারেনি, চরে গিয়ে ঘুমাতে হয়েছে, তা হাসিনা স্বৈরাচার ছিল, এই কারণে আমরা তাকে বিদায় করেছি। তো ডক্টর ইউনূসও তো স্বৈরাচার, ডক্টর ইউনূসের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীদের পুলিশে পেটায়, বিভিন্ন বিএনপির নেতাকর্মীরা পিটিয়ে পুলিশে দেয়, তাহলে স্বাধীনতা কোথায়? তাহলে তো ডক্টর ইউনূসও স্বৈরাচার হয়ে গেল। এই কারণে ড. ইউনূস বিদায় নিতে পারবেন না, আমরা তাকে বিদায় করে দিব, তাকে বিদায় দেওয়া হবে, এরকম কথা বলেছে। আপনারা ভিডিও শুরুতে শুনলেন এবং আজকের ভিডিওতে বিস্তারিত এটা নিয়ে আলোচনা হবে। এরপর বলছে ডক্টর ইউনূসের আরও উচ্চতা হতো, সে যদি সবার সাথে মিলে মিলে মিশে কাজ করতো,
উনি ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কি করতেছি। উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন, আরো উচ্চতায় নিতে পারতেন যদি উনি সবার সঙ্গে মিলেমিশে একটা কাজ করতে পারতেন।
মানে সবাইকে ধারণ করতে না চাওয়ার কারণ কি? শুধুমাত্র একটি পক্ষকে?
না চাওয়ার কারণে যে বললাম যে রাজনীতি বুঝে না,
তাহলে যারা রাজনীতি বোঝেন, বহু বছর ধরে রাজনীতি করছেন, তাদের সহযোগিতা পরামর্শ নিলেই তো হয়।
উনি নেয় নাই তো। উনি প্রথমে কি বলছেন, আমরা অন্য জগতের লোক, আমরা এগুলো বুঝি না, আমরা উনি একা না, আমরা সবাই বলি, তার মানে কি উনি অন্য জগতের লোক। নুরুল কবির কাছে ইন্টারভিউ বলেছেন যে আমি এগুলো বুঝি না, তো বলছে তাহলে অন্যরা যারা ভুল টুল করে তাদের কিছু বলেন না, ওনাদের কি বলবো, আমি তো ভুল করি, আমি তো বুঝি না। তো যে লোকটা বোঝেন না, জানেন না, উনি যদি ওই দায়িত্বটা নেন, এক নম্বর ওনার দায়িত্বটা নেন, উনি যদি
মানে তিনি দায়িত্ব নিয়েছেন নাকি সবাই মিলে তাদের তাকে দায়িত্বে বসিয়েছে?
এবং সে এই রাজনীতির দলের লোক নয় বা রাজনীতির মধ্যে কোনো জ্ঞান তার নেই, মানে ওই দালাল মাসুদ কামালের সব জ্ঞান আছে, তাহলে ডক্টর ইউনূসকে সরিয়ে ওকে বসে দেওয়া হোক প্রধানমন্ত্রীর দায়িত্বে, এই এই দেশ শাসন করুক এই শাহবাগী ভারতের দালাল। তো প্রিয় দর্শক, এই মাসুদ কামালকে কঠিন ধোলাই করছে, উদুম ধোলাই করেছেন আমাদের বড় ভাই মাসুক। তো চলুন আমরা মাসুক ভাইয়ের ভিডিওটা একটু দেখে আসি।
সাংবাদিক নামক কুলাঙ্গার মাসুদ কামাল দুদিন পর পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে নানা হোক কুৎসা রটে যাচ্ছেন, আবার সেইগুলা ছাপিয়ে থাকেন বাংলাদেশের নিউজ পত্রিকায় এবং বিভিন্ন টেলিভিশনে। প্রিয় দর্শক, আজকে সে বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নিতে পারবে না, তাকে বিদায় করে দেওয়া হবে। এইরকম কুলাঙ্গার, এইরকম সাহস কোত্থেকে পেল, এটাই আপনাদের কাছে আমার জানতে চাওয়া।
বললাম তো যে ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে।
আজকে তার বক্তব্য নিয়ে যে নিউজটি করেছে, আমি নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। ডক্টর ইউনূস এমন শান্তি যারা দেশে ছড়িয়ে দিয়েছে, যেখানে মার খেয়েও চুপ করে থাকতে হয়। আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপি নেতা কর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে, আওয়ামী লীগ ঘটিয়েছে। যে কারণে আমরা তাদের স্বৈরাচার বলছি, ফেসিবাদী বলেছি, তাদের দেশ থেকে তাড়িয়েছি। এখন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন আচরণ শুরু করেছে, তাতে উনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবে না। এই কুলাঙ্গার দেখেন কি সুন্দর নাটক আর ছন্দ লেখে বলছে, বিএনপির লোকেরা আওয়ামী লীগের সময় নদীর পারে জঙ্গলে ঘুমাইতো, জামাত শব্দটা একবারও তুলে নাই। তার মানে হলো এখন আওয়ামী লীগকে বিএনপির ঘাড়ে ভর করাতে চাচ্ছে যে আওয়ামী লীগ আর বিএনপি ভাই ভাই, সবাই মিলে ভোট চাই। এই যে সবাই মিলে ভোট চাই একটা গল্প শুরু হয়েছে, এই গল্পের ভিতরে এইরকম মাসুদ কামালের মতন সুশীল আর কুশীল কিছু জড়িত আছে। আর এই সুশীল আর কুশীলদের জবান যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে আগামী নির্বাচনে একটি খেলা খেলবে এরা। ওই খেলাতে জানা গেছে যে প্রায় পঞ্চাশ জন আওয়ামী লীগার ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করে সংসদে যাবে। যাওয়ার পরে আওয়ামী লীগকে প্রতিষ্ঠার জন্য সংসদে বিভিন্ন ধরনের বিল নিয়ে আসবে। সেই বিলের ভিতরে আওয়ামী লীগ যাতে ফেরত আসতে পারে তাদের পক্ষে থাকবে ভোট। আর সেই কারণে তারেক রহমান ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আওয়ামী লীগকে ফেরত রাজনীতি করার সুযোগ দিতে বাধ্য হবে। এরকম মাসুদ কামালদের তখন হুঙ্কার থাকবে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন জায়গায় তারা হুঙ্কার দিবে আওয়ামী লীগের পক্ষে, এবং তারেক রহমান বাধ্য হয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরত আসার সুযোগ করে দিবে, যেমনটা ফেরত আসার সুযোগ করে দিয়েছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগকে। শেখ হাসিনাকে দেশে আসার সুযোগ করে দেওয়ার কয়েকদিনের মাথায় শেখ হাসিনা বুরকা পরে আখাউড়া দিয়ে পালিয়ে যা, যখন জিয়াউর রহমানকে চট্টগ্রামের সার্কিট হাউজে হত্যা করা হয়। প্রিয় দর্শক, এই ইতিহাস বিএনপির ভাই বোনেরা ভুলে গেলে তারা নির্বোধ হবে, তারা বেকুব হবে। তাদেরকে বেকুব বানানোর জন্য, নির্বোধ বানানোর জন্য এখন ভারত আর র চেপে বসেছে তাদের গাড়ে। আর মাসুদ কামালরা এখন বিএনপির হয়ে, বিএনপির পক্ষ হয়ে কথা বলছে, এই কারণে যে সুযোগ পেলেই আবার বিএনপিকে যেন কচুকাটা করতে পারে। মাসুদ কামাল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পেয়েছে, কিন্তু উনার আমলে কি শান্তি বেড়েছে দেশে? রাস্তা দিয়ে হাঁটলে কেউ যদি আপনাকে স্বৈরাচারের দূষর বলে পেটায়, পিটা মানে পিটান দেয়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি?
শান্তি উনি নোবেল প্রাইজ পেয়েছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তা দিয়ে হাঁটবেন যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোসর, ওরা যদি আপনি পিটায় একটা পুলিশ আপনাকে ফেরত আপনাকে বাঁচাতে আসবে না।
এই দেখেন কুলাঙ্গার কিভাবে বলছে যে রাস্তা দিয়ে হেঁটে গেলে মানে স্বৈরাচার বলে আওয়ামী লীগের কাউকে জনগণ পিটালে আর পুলিশ আসে না, আওয়ামী লীগের কাউকে রক্ষা করতে পুলিশ আসে না, আওয়ামী লীগের কাউকে বাঁচাতে পুলিশ আসে না। তাই শান্তি কোথায় আসলো? শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তো শান্তি তৈয়ার করতে পারে নাই। এই কুলাঙ্গার মাসুদ কামাল কি চব্বিশের জুলাইয়ের বিপ্লবে যে মানুষ যে ঘরে থাকতে পারে নাই, মানুষ, নারী, শিশু, এই যে শিশু বাচ্চাকে পর্যন্ত হেলিকপ্টারে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের জন্য কি তার কোনো কথা নাই? তাদের জন্য কি তার কোনো বক্তব্য নাই? সব সময় আওয়ামী লীগের মানুষের উপর নির্যাতন করা হচ্ছে, কোথায় মারা হচ্ছে, কোথায় কি করা হচ্ছে, আওয়ামী লীগের কাকে গ্রেফতার করা হচ্ছে, এই নিয়ে তার দুশ্চিন্তা। সে কিন্তু একা নয়, এই কুলাঙ্গার সাংবাদিকদের একটা গ্রুপ আছে, ওই যে আমেরিকাতে গিয়ে বসে আছে খালেদ মহিউদ্দিন, ওই খালেদ মহিউদ্দিন, মাসুদ কামাল, এই গংরা, এটা কিন্তু একটা বিশাল চেইন আছে, যেই চেইনগুলা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে তেল মেরে বারবার জামাতকে, বারবার বিএনপিকে বিভিন্নভাবে হেনস্থা করেছে, বিভিন্নভাবে রাজনৈতিক হয়রানি করেছে, বিভিন্ন সময় নির্বাচনগুলা হাসিনা করে গিয়েছে, হাসিনাকে তেল মেরে হাসিনার পাশে যেই টেলিভিশনগুলা, যেই পত্রিকাগুলা কাজ করেছিল, তারা কিন্তু এখনো ভালো পাওয়ারফুল অবস্থায় দেশে কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তারাই কিন্তু মাসুদ কামাল এদেরকে প্রমোট করছে, এদের বক্তব্যগুলা প্রচার করছে এবং প্রচারের মাধ্যমে আওয়ামী লীগের লোকজনকে জাগরণ তৈয়ারের চেষ্টা করছে। আওয়ামী লীগের লোকেরা যাতে ভয় না পেয়ে যায়, তারা যেন পালিয়ে না থাকে, তারা যেন পালিয়ে না যায়। আজকে যে সচিবালয়ে যে গন্ডগোলটা হচ্ছে, যেখানে কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন হচ্ছে, এই মাসুদ কামাল কোলাঙ্গার, এদেরকে যদি রিমান্ডে নেন, এরাই কিন্তু ওই জায়গাগুলাতে উস্কিয়ে দিচ্ছে। এদের টকশুতে, এদের পত্রপত্রিকা লিখনিতে ওরা উজ্জীবিত হয়, সাহস পা যে আমাদের পিছনে মাসুদ কামালের মতো লোক আছে, আমাদের পিছনে খালেদ মহিউদ্দিনের মতো লোক আছে, আমাদের পিছনে বিভিন্ন পত্র পত্রিকাগুলো আছে। আমি ওই পত্রিকা আর ওই টেলিভিশনের নাম নিচ্ছি না, আপনারা তাদের নাম ভালো করে জানেন। যেখান থেকে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা হয়, যেখান থেকে ইসলামের বিপক্ষে আলোচনা সমালোচনা হয়, যেখান থেকে পর্দা নিয়ে কটূক্তি করা হয়, যেখান থেকে নারী সংস্কার নিয়ে কথা বলা হয়, যেখান থেকে নারীদের স্বাধীনতা নামে পতিতাবৃত্তি করার লাইসেন্স চাচ্ছে, সেই মিডিয়াগুলাকে আপনারা ফলো করেন, আপনারা দেখেন। আমি অনুরোধ করব তাদেরকে আনসাবস্ক্রাইব করবেন। আর যারা নাকি এই ন্যায় বিচারের পক্ষে, স্বৈরাচারকে বিচারের পক্ষে কাজ করে, সেই মিডিয়াগুলাকে সাবস্ক্রাইব করে সেই মিডিয়াগুলার পাশে আপনারা দাঁড়াবেন। কেটিভি টোয়েন্টি ফোর আপনাদের জন্য আমরা দীর্ঘদিন কথা বলছি, কিন্তু কেটিভি টোয়েন্টি ফোর কে অনেকেই অবহেলা করে সাবস্ক্রাইব করছেন না। যারা করছেন না তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকেও সাবস্ক্রাইব করাবেন, যাতে করে আমরা এই উলঙ্গ মাসুদ কামালদেরকে প্রকাশ করতে পারি আপনাদের সামনে, আরো বেশি মানুষের সামনে তাদের সম্পর্কে বলতে পারি, তাদের সম্পর্কে আপনারা আরো বেশি মানুষ জানতে পারেন। দেখেন এখানে আরো যা লিখেছে, তিনি বলেন ডক্টর ইউনূসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, তিনি সবার সঙ্গে মিলেমিশে তিনি কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না।
উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন, আরো উচ্চতায় নিতে পারতেন যদি উনি সবার সঙ্গে মিলেমিশে একটা কাজ করতে পারতেন।
মানে
সবার সাথে মিলেমিশের মধ্যে সে আওয়ামী লীগকে নিয়ে আসছে, জাতীয় পার্টিকে নিয়ে আসতে চাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনার সাথে যেই দুস্তরা ছিল তার, কারণ মাসুদ কামালরা হলো নাস্তিক আর বামপন্থীদের প্রমোটকারী, তাই ওই প্রমোটকারী বামপন্থীদেরকে সাথে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কার্যক্রম করতেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করতেন, দেশে ভালো হতো, দেশের জন্য মঙ্গল হতো। এই সমস্ত কথাগুলাই এই মাসুদ কামালদের মতন কুলাঙ্গাররা প্রকাশ করার ব্রেইনে, মানুষের মগজে সেই কথাগুলা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় বিভিন্ন সময় আওয়ামী লীগ জটিকা মিছিল এবং বিভিন্ন ধরনের কার্যক্রম করার সুযোগ করে দিচ্ছে এদের বক্তব্যের মাধ্যমে। কেটিভি টোয়েন্টি ফোর এর পাশে থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন, দেখেছেন এই দালাল মাসুদ কামাল শেখ হাসিনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের তুলনা করতেছে। শেখ হাসিনা যেমন স্বৈরাচার ছিল, শেখ হাসিনার আমলে জামা জামাতের লোকও কথাও বলেনি, বিএনপির নেতাকর্মীরা চরে ঘুমাইছে, থাকতে পারেনি। তো তাহলে শেখ হাসিনা স্বৈরাচার, তাকে পাল্লা মানে বিদায় করেছি। এখন ডক্টর ইউনূসও স্বৈরাচার, মানে শেখ হাসিনার চাইতে খারাপ ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের আমলে অনেকে মানে পুলিশেরা পিটতেছে, ইয়ে করতেছে, চাঁদাবাজদের ধরতেছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতেছে, এটা তার সহ্য হচ্ছে না। এই কারণেই ডক্টর ইউনূস আওয়ামী লীগের চাইতে বেশি খারাপ, হাসিনার চাইতে বেশি খারাপ। এই কারণেই ডক্টর ইউনূস বিদায় নিতে পারবে না, আমরা তাকে বিদায় করে দিব, বিদায় দেওয়া হবে, এরকম কথা বলেছেন। আপনারা পুরো ভিডিওতে দেখলেন। তো এই দালাল মাসুদ কামাল সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।